একটু সাইড দিয়ে দিন দাদা।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, সব গার্ড হয়ে যাচ্ছে।
একসঙ্গে, একসঙ্গে।
একসঙ্গে, একসঙ্গে। দাদা, আরে যাইও না দাদা। আরে।
বুঝুন, বাঙালি বুঝুন, চোপড়া নিয়েও আপনারা চুপ, আপনারা মানে বাংলার মানুষ, তারা চুপ। হ্যাঁ, কোচবিহার নিয়েও চুপ, সিএসসি নিয়েও চুপ, স্বাস্থ্যসাথী নিয়েও চুপ। শুধু খুশি হচ্ছি যদি আমি লক্ষ্মী ভান্ডার পেয়ে হয়ে থাকি, তাহলে তো আর কিছু বলার নেই।
বিদ্যুৎ মাশুল বৃদ্ধি নিয়ে আপনারা কোনো আলটিমেটাম দিলেন? মানে
হ্যাঁ, আমরা বলেছি যে আমাদের শুভেন্দু বাবুর নির্দেশে আমরা এখানে এসেছি, বিরোধী দলনেতার নির্দেশে। আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। বাকিটা হিন্দিতে এবং এটা মিনাদি আর
আমি সজল ঘোষদা, বিজয়দা, মিনাদি, আমাদের অনুপমদা দক্ষিণ কলকাতা ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটি ডেপুটেশন আজকে সিএসসিতে দেওয়া হয়েছে এবং সেই ডেপুটেশনের মাধ্যমে মানুষের যে দুঃখ কষ্ট রয়েছে, এই প্রত্যেকটা ডোমেস্টিক যে সিএসসি বিল আসছে সেই বিষয়ে আমরা কথাবার্তা বলেছি এবং সেটা যদি রিজলভ না হয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব, সেটাও আমরা বলেছি। সজলদা।
আজকে আমি আমার সঙ্গে আমাদের বিরোধী দলনেতা মিনাজি এবং আমাদের পুরসভার আমাদের দীর্ঘদিনের কাউন্সিলর বিজয় দা এবং আমার দুই সহকর্মী তমোঘ্ন ঘোষ উত্তর কলকাতার এবং দক্ষিণ কলকাতার অনুপম দা, আমরা মিলে আমরা গেছিলাম। এখানকার জেনারেল ম্যানেজারের কাছে আমরা জানিয়েছি। আপনারা জিজ্ঞাসা করছিলেন এক্ষুনি মাসুল কমবে কিনা, আমরা এটাই বলে এসেছি, মাসুল না কমলে সিএসসি কে তার মাসুল দিতে হবে। মাসুল না কমলে সিএসসি কে তার মাসুল দিতে হবে। ওরা যেটা বলতে পারলো না, আমি যেটা বুঝতে পারলাম, সেটা ওরা বলতে চাইলো 600 কোটি টাকা রাজ্য সরকারকে যদি ইলেকটোরাল বন্ডে দিতে হয় তাহলে মানুষের ঘাড়ে চাপাতেই হবে, যদিও সেটা ওরা মুখে বলেনি।
কোন কারণে মাসুল, কি কারণে মাসুল বাড়ছে আপনারা জানতে চেয়েছেন?
ওই তো, এটা কি জানতে হয় নাকি? তাহলে আকার ইঙ্গিতে তো বুঝতেই পারি সরকারকে দিতে হয়। ইলেকটোরাল বন্ডে কেন দেবে একটা সরকার এত টাকা, একটা অর্গানাইজেশন এত টাকা ইলেকটোরাল বন্ডে কি করে দেবে? এই টাকাটা তো আপনারা আমার ঘাট থেকেই নেবে। 600 কোটি টাকা যদি একটা অর্গানাইজেশন একটা সরকারকে দেয়, একটা পার্টিকে দেয়, নট সরকার, একটা পার্টিকে দেয় ভোট লড়ার জন্য, তাহলেই বুঝতে হয় সে টাকাটা তারা কোত্থেকে উসুল করে। তারা তো ব্যবসা করতে এসেছে। তারা তো এখানে হরিসভা খোলেনি, তারা তো এখানে রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম খোলেনি শুধু সমাজ সেবা করবে। তারা সেবার মধ্যে দিয়ে, সার্ভিস ইন্ডাস্ট্রিতে সেবার মধ্যে দিয়ে তারা টাকা কামাতে।
সাধারণ মানুষের অনেক টাকা বেশি, মানে আমাদের অনেক বেশি।
তারা মানতে চাইছেন না বিষয়টা, তারা আমাদেরকে ভুল বোঝানোর একটা চেষ্টা করছেন, তারা বিষয়টা মানতে চাইছেন না। আগামী দিন আমরা সেটা মানিয়ে ছাড়বো।
সজল।